ঈদের শপিং যাদের মোটামুটি শেষ, এখন খুঁজছেন একটু রিসেনেবল প্রাইসের মধ্যে ওয়ান পিস এবং টু পিস। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আমি ড্রেসের ডিটেইলস, অনলাইন পেজ এবং লোকেশনটা ভিডিওতে বলে দিই।
দিব।
কিছুদিন আগে আমরা সব বান্ধবীরা মিলে একটা পিকনিকে গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আপলোড করেছি, সবাই দেখেছেন। বাট ড্রেসটা কোথা থেকে নিয়েছিলাম ডিটেলসও অনেকেই জানতে চেয়েছে, বাট আমি একটা রিলসের মাধ্যমে শুধুমাত্র ওদের অনলাইন পেজটার নাম বলেছি। আজকে আমি লোকেশনটা একদম ডিটেলসে জামার প্রাইস সহ বলে দিব। রিক্সা থেকে নেমে মা ছেলে একটু হেঁটে এলাম, আর এখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নীলক্ষেত মোড়ে, আর এই বিল্ডিং এর অপোজিটেই হচ্ছে টেলর কেয়ারের শোরুম। আর একটু সহজ করে বলে দিই, নিউ মার্কেট আর ইডেন কলেজের মাঝ বরাবর অবস্থায় হচ্ছে টেলর কেয়ারের শোরুম। তো ভাবলাম আমার বান্ধবী যতক্ষণ আসবে ততক্ষণ আমি ভিতরে গিয়ে বেশ কিছু ড্রেস দেখে ফেলি। দেন আমি ভিতরে গিয়ে ফার্স্টেই সেই জামাটাই হাতে নিয়েছি যেটা আমরা বান্ধবীরা সবাই মিলে সিলেক্ট করেছিলাম ওনাদের অনলাইন পেজে। দেন আমি ড্রেসটা দেখে এতটাই স্যাটিসফাইড, মানে ওনাদের পেজে যেমনটা দেখেছিলাম সেম টু সেম। দেন আমি বাকি যে ড্রেসগুলো ছিল সেগুলো দেখছিলাম। এই একটা ড্রেস কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, বাট এটা গাউন ছিল, যেহেতু পিকনিকে যাবো এই জন্য গাউনটা আমরা সিলেক্ট করি। এই ড্রেসটা ছিল ওয়ান পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও একটা ছিল এটা টু পিস, এটা নয়শো সামথিং, আমার মনে নেই, তবে এক হাজার টাকার নিচে। দেন আমার বান্ধবী চলে আসে।
তো
আমার বান্ধবীর আমি প্রত্যেকটা ড্রেস একটা একটা করে দেখছিলাম, আসলে অনলাইন পেজে যেমনটা দেখেছিলাম সেম টু সেম। হ্যাঙ্গিং করা যে ড্রেসগুলো ছিল সবগুলোই ওয়ান পিস ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আমরা যেহেতু একটা সিলেক্ট করেছি তারপরে দেখছিলাম, তো এইটাই আমাদের বেশি পছন্দ।
পছন্দ
বিশ্বাস করুন ছবিতে যেমন দেখেছিলাম সেম অমনই। তো ড্রেসের দেখাশোনা আমাদের শেষ, ড্রেসের মধ্যে কোনো প্রবলেম নেই, তবে একটা সমস্যা থেকেই যায়, তিনটা ড্রেসের সাইজ ছিল আর একটা ছিল না। আর আমরা তো চারটা সেম ড্রেস নেবো, তো সেলসম্যান ভাইকে বললাম আপনারা হচ্ছে কারখানায় একটু ফোন দিয়ে ট্রাই করে দেখেন, তো ওনারা বললো সন্ধ্যার পরে আমাদেরকে দিতে পারবে। তো সবকিছু ম্যানেজ হয়ে গেল, এখন চলে যাব।
পারবে।
বান্ধবী আর আমি ভাবলাম যে সব ড্রেসগুলো আরেকবার একটু ট্রায়াল দিয়ে দেখি। ওদের প্রত্যেকটা ড্রেসই এত বেশি সুন্দর। গাউন টাইপের এই ড্রেসটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা ওয়ান পিস, যেটা শুরুতেই বলেছি। রেড কালারের এই ড্রেসটাও ছিল ছয়শো পঞ্চাশ টাকা ওয়ান পিস। দেন হচ্ছে এই জামাটা লাইট ব্লু অরেঞ্জ বেশ কয়েকটা কালার কম্বিনেশন, এই জামাটা অনেক বেশি সুন্দর ছিল, ওয়ান পিস ছয়শো পঞ্চাশ টাকা। দেন আরেকটা দেখাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা আসলে হোয়াইট না, ক্রিমি একটা কালার, অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রেডের মধ্যে। তো ওনাদের সবগুলি ড্রেসই একদমই রেডি করা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে দুবাই সফট সিল্কের মধ্যে। তো যাদের ভালো লাগবে ওনাদের পেজে নক করতে পারে। দেন আমরা রোড সাইডে একটা দোকানে সানগ্লাস দেখছিলাম, যেহেতু সামার সিজন চলছে, এই পিঙ্ক ফেমের সানগ্লাসটা আমার আছে, তো আমি হোয়াইট ফেমের সানগ্লাসটা নিয়েছিলাম একশো আশি টাকা দিয়ে, বাট বাসায় গিয়ে দেখে একদমই নর্মাল, একদম ভালো ছিল না। দেন আমরা নূরজাহান মার্কেটে যাই, ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে ফিশ কাটিং এর একটা ব্ল্যাক কালার প্যান্ট নিয়েছিলাম। এই প্যান্টটা আমি সাড়ে তিনশো টাকাতে নিয়েছিলাম। দেন নূরজাহানের সামনেই হচ্ছে এই মুড়ি ভর্তার দোকানটা, এখান থেকে আমরা একটু মুড়ি ভর্তা খেয়েছিলাম। দেন আমরা হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের দিকে যাই। নিউ মার্কেটের সামনে কিন্তু এই বার্মিসের জুতার দোকানটা ছিল, জুতাগুলো অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারের এটা ছিল সাড়ে তিনশো টাকা, আর এটা মেবি ছিল আড়াইশো টাকা, একদমই ফিক্স বলছিল, এই জন্য আমরা আর কোনো বার্গেনিং করিনি। আর এই তো ওর সাথে আমার দেখা হয়ে যায়, এখান থেকে আমরা দুজনেই বাসায় ব্যাক করবো। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।